Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
৫৪তম জাতীয় সমবায় দিবস উদযাপিত হয়েছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা সমবায় দপ্তরের উদ্যোগে। শনিবার ১ নভেম্বর সকাল ১০টায় সার্কিট হাউসে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন, সমবায় শুধু আর্থিক দৈন্যদশা থেকে মুক্তির একটি সংগ্রামের মাধ্যমই ছিল না, এটি আজ দেশের সাম্য ও সমতায় এগিয়ে নেওয়ার শক্তিশালী মাধ্যম। এবারের জাতীয় সমবায় দিবসের প্রতিপাদ্য সাম্য ও সমতায় দেশ গড়ব সমবায়। দেশের মাদক, অপরাধ ও শিক্ষাসহ বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় সমবায় শক্তির বিকল্প নেই। তিনি আরও বলেন, যারা সমবায়ের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে দেশের সাংস্কৃতিক ও সামাজিক পরিপ্রেক্ষিত বিবেচনায় রেখে কাজ করতে হবে। এই ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা উন্নত বিশ্বের সঙ্গে প্রতিযোগিতামূলক অবস্থান নিতে পারব। সমবায়ের মাধ্যমে গড়ে ওঠা বন্ধন ও সম্পর্কের সমাজে সুদৃঢ় অবস্থান নিশ্চিত করে, যা মাদক, সন্ত্রাস, অপরাধ, শিক্ষাসহ সকল চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সহায়তা করবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা বিশ্বাস করি আমরা এগুলো অতিক্রম করতে পারব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আলমগীর হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ অতিরিক্ত জেলা magistrate Nilufa Yasmin, Narayanganj police super Mohammad Jasim Uddin, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা শিরিন, জেলা সমবায় অফিসার মোহাম্মদ আবু জাফর মিয়া, উপ সহকারী নিবন্ধক মোহাম্মদ নাজমুল হুদা, পরিদর্শক খন্দকার তোফাজ্জল হোসেন, সদর উপজেলা সমবায় অফিসার নাজমুল হক, বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতেম, নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান মাজহারুল ইসলাম জোসেফ সহ বিভিন্ন সমবায় সমিতির প্রতিনিধিগণ। Mushfiqur Rahman, live 24 news.
ধন্যবাদ। ৫৪তম জাতীয় সমবায় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং আমরা র্যালির পূর্বেই জাতীয় পতাকা এবং সমাজ সেবার যে সমবায়ের যে পতাকা, আমরা সেই পতাকা আমরা উত্তোলন করেছি। আমাদের মাঝে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন, আমাদের মাঝে বিকেএমইএ এর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাতেম ভাই সহ অন্যান্য বিভিন্ন পর্যায়ে সরকারি কর্মকর্তারা উপস্থিত আছেন বিভিন্ন সমবায় গোষ্ঠী যারা এই সমবায়কে দেশের প্রান্তে ধরে রেখেছেন আর সমবায়ের শক্তিকে জাগ্রত করেছেন।
একটি সময় সমবায় শুধু ছিল কেবলমাত্র আমাদের আর্থিক যে দৈন্যদশা সেখান থেকে মুক্তির একটা সংগ্রামের একটি মাধ্যম, কিন্তু আজকে প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে সমবায় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। আজকে দেশ গড়ার জন্য আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো দাঁড়িয়েছে, বিশেষ করে মাদক একটি বড় চ্যালেঞ্জ, অপরাধ একটি বড় চ্যালেঞ্জ, শিক্ষা একটি বড় চ্যালেঞ্জ। আমরা যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে চাই, তাহলে আমাদের এই যে সমবায়ের যে শক্তি, সমাজের যে শক্তি, এই শক্তির কোনো বিকল্প নেই। আমরা যারা সমবায়ের সাথে যুক্ত আছেন, আজকে আমরা মনে করি আমরা যদি আমাদের দেশের কালচার এবং পার্সপেক্টিভ চিন্তা করি, তাহলে আমরা উন্নত দেশের সাথে যদি চিন্তা করি, সেই দিক থেকে আমাদের অবস্থান অনেক দৃঢ়। আমাদের মধ্যে বন্ডেজ, আমাদের মধ্যে সম্পর্ক অনেক সুদৃঢ়। আমরা এই সুদৃঢ় সম্পর্কের উপর ভিত্তি করে এবং সমবায়ের যে শক্তির উপর ভিত্তি করে আমাদের আজকের দিনের যে চ্যালেঞ্জ আছে, আমরা মাদক, আমাদের সন্ত্রাস, আমাদের অপরাধ, আমাদের শিক্ষা, এই চ্যালেঞ্জগুলো আমরা ওভারকাম করতে চাই। আজকে আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি এবং আমরা বিশ্বাস করি আমরা সেটি ওভারকাম করতে পারবো। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
সাংবাদিকবৃন্দ, আপনাদের সকলকে আমাদের আয়োজনে আমরা স্বাগত জানাচ্ছি। আজকের এই আয়োজনে এখন আমরা প্রধান পর্বে প্রবেশ করছি। অনুষ্ঠানের শুরুতেই রয়েছে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত।
الرحمن الرحيم। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
অনন্তরূপং নন্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পাশ্যম্যে বিশ্বেশ্বর বিশ্বরূপ। অর্থাৎ হে বহু বাহু বিশিষ্ট উদয়মুখ, আমি তোমায় চারিদিক থেকে দেখতে পাচ্ছি, কিন্তু হে আদি পুরুষ আদিদেব।
ভাই একটু মোবাইলটা নিচে নামান। একটু ম্যাডাম এদিকে, ভাই মাথাটা সরান। হয় ওই যে একজন ঢুকে আছে ক্যামেরা, আমি কি করবো মানে।
জেলা সমবায় কর্মকর্তাকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি সেন্ট্রাল ব্যাংকের সভাপতি জনাব মাজারুল।
এদিকে এই ইয়ে ভিতরে ঢুকে জায়গা তো।
তৈরি করতে পারেন, তাহলে আসলে আমরা আজকে যে প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে আমরা দেশ গড়ব, আমরা তাহলে সেই সঠিক দেশ গড়তে পারবো। কারণ আমাদেরকে আজকে দেশ গড়তে হবে সেইভাবে যে দেশ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে, যে দেশ বিশ্বের আসনে আমাদের শক্ত আসন, মজবুত আসন আমাদের দাঁড় করাতে পারবে, তাহলে আমরা দেশ গড়া হবে। আজকে আমার শুধু কিছু ক্যাপিটাল জমা হলে সেটাকে দেশ গড়া হবে না। আমরা আমাদের দেশের আমাদের মূল সম্পদ আমাদের জনগণ, আমাদের এই জনগণ, আমাদের এই জনগণের দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। আপনার সমবায় সমিতিতে যারা আছে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, তাদের এই পরিকল্পনা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি পরিকল্পনা, সেই পরিকল্পনা সুস্পষ্টভাবে নিতে হবে। আমরা যদি সেই পরিকল্পনা গ্রহণ করি তাহলে আমাদের এই সকল আয়োজন সার্থক হবে। না হলে আজ থেকে 60 বছর আগে যা ছিল আরো 60 বছর পরেও আজকে আমরা একইভাবে র্যালি করব, আমরা একইভাবে আলোচনা সভা করব। আসলে আমাদের হয়তো কিছু টাকা পয়সা ভিতরে জমা হবে, এটি হবে আমাদের সার্থকতা, কিন্তু আমরা আমাদের মূল কাঙ্ক্ষিত যে বিজয়, পরিবর্তনের যে বিজয়, সেটি আমরা গ্রহণ করতে পারবো না। আমরা প্রত্যাশা করি আমাদের যারা সমবায়ী আছেন, আমি একটু আগেও বলেছি যখন মিডিয়ার সামনে যে আমরা এটা আমাদের স্ট্রেংথ। আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি, হাতেম ভাই সবসময় বিদেশে ঘুরেন, আমরা দেখেছি আমাদের সোসাইটির মধ্যে আমাদের এই ধরনের বন্ডেজ নাই, কারণ তারা ইন্ডিভিজুয়াল, তারা ইন্ডিভিজুয়াল কালচারে বিশ্বাসী। তারা এক পরিবার যায় রেস্টুরেন্টে খেতে, বাবা বাবার বিল দেয়, মা মার বিল দেয়, ছেলে ছেলের বিল দেয়। This is the fact. কিন্তু আমরা এটা চিন্তা করি না, কারণ আমরা একটা সামাজিক বন্ডেজের মধ্যে। কিন্তু এই বন্ডেজটাকে আমাদের কাজে লাগাতে হবে, এটা আমাদের স্ট্রেংথ, এই স্ট্রেংথটাকে কাজে লাগাতে হবে, এই স্ট্রেংথটাকে কাজে লাগিয়ে সুন্দর সমাজ করতে হবে, যে সমাজে থাকবে না কোনো অপরাধ, যে সমাজে থাকবে না কোনো মাদক, যে সমাজ শুধু উন্নয়নের কথা বলবে, যে সমাজ নিজের আত্মিক উন্নয়নের কথা হবে। আপনি অনেক উন্নত হয়েছেন, আপনার অনেক বাড়ি গাড়ি হয়েছে, আপনার মানুষ একটা অ্যাক্সিডেন্ট হলে আমরা সেখানে দ্রুত গিয়ে ভিডিও করা শুরু করি, কিন্তু তার যে শরীর থেকে রক্ত পড়ছে আমরা সেটির দিকে আমরা দৃষ্টিপাত করি না। এই হচ্ছে অবস্থা। আপনার অনেক অর্থ আছে কিন্তু আপনার মানবিকতা নাই, সমাজ এই অর্থ সমাজের কাছে কোনো মূল্য নাই। আসুন আমরা আমাদের সামনের দিনগুলো এইভাবেই দেশের জন্য পরিকল্পনা করে, সমাজের জন্য পরিকল্পনা করে, আমার অসহায় মানুষটির জন্য পরিকল্পনা করে আমাদের আগামী পরিকল্পনাগুলো গ্রহণ করি। আমরা আমাদের পথ চলাকে মসৃণ করি, সুন্দর করি, একটা সুন্দর রাষ্ট্র করি। আমি বিশ্বাস করি আপনাদের সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতার বলে আজকে থেকে আপনাকে সেই পরিকল্পনা গ্রহণ করতে হবে যে আপনি কিভাবে আপনার সমিতিকে, আমরা চেঞ্জ পছন্দ করি না, আমরা যেভাবে আছে, আমাদের একটা ট্রেন্ড হচ্ছে আমরা চেঞ্জকে অ্যাডাপ্ট করতে চাই না, চেঞ্জ করতেও চাই না। আমরা মনে করি যেভাবে আছে এভাবে চলে হবে, না, এভাবে চলে না, পৃথিবী এভাবে চলে না, পৃথিবী প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জটাকে আমাদের একসেপ্ট করে নিতে হবে, নিজের পরিবর্তনগুলো নিজেদের মধ্যে থেকে আনতে হবে।
আমরা বিশ্বাস করি আপনাদের সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতার বলে পজিটিভ পরিবর্তনের মাধ্যমে সুন্দর একটা রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। আজকে যারা আয়োজন করেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ সকলকে।
অনলাইন।
ধন্যবাদ। এই
এদিকে তাকান, এদিকে ঘুরেন।
তাদেরকে আমরা করতালি দিয়ে অভিনন্দিত করি, তারা সর্বোচ্চ রাজস্ব প্রদান করেছে।
হ্যাঁ,
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছ থেকে। আজকের বিশেষ অতিথিবৃন্দ ও জেলা সমবায় অফিসার।